হ্যালো বন্ধুরা, আমি হচ্ছে স্বরূপ। তো আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদেরকে একটি ছোট্ট পরিবেশ দেখাতে চলেছি, যেটি হচ্ছে আমাদের আপনাদের সবার ভালো লাগবে প্রকৃতি। তো না লেট করে দেখা যাক সেই প্রকৃতিটি কেমন হতে। তো বন্ধুরা, সেই প্রকৃতিটি হলো আমাদের এই ভিলেজের, দেখুন এই যে Village, ভিলেজের যে আমাদের যে রোপণ করা হয়েছে বর্ষার রোপণ অর্থাৎ ধান। তো যে সকল বন্ধুরা যে গ্রামের প্রকৃতি দেখতে চায়, অর্থাৎ যারা ভালোবাসে খুব nature কে, তো তাদের জন্য এই ছোট্ট একটি ব্লগ। যেই ব্লগে দেখতে পাচ্ছেন আমাদের ধান রোপণ করা হয়েছে বর্ষার ধান, ও সাথে ও প্রকৃতিটা দেখুন, এটি বিকেলের প্রকৃতি। অর্থাৎ আমি বিকেলে একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো তার জন্যে আমি ভাবলাম যে একটু আপনাদের জন্য আমাদের যে প্রকৃতিটা কেমন হয় সেটা আপনাদের কাছে জাস্ট একটু তুলে ধরছি। তো দেখে নিন, এটা হচ্ছে আমাদের ধান। তো ধান যেটা রোপণ করা হয়, এবং দেখুন এই পুরো সবার ধান রয়েছে দেখুন মাঠটাতে। আর দেখুন এবং স্কাইটা এত সুন্দর, অর্থাৎ স্কাই দেখছুন, স্কাই is blue. তো বন্ধুরা, তো ধান বাড়িটা এমন কেমন রয়েছে সবাই দেখে কমেন্ট করবে এবং শেয়ার করবেন। আর যদি ভালো লাগে থাকে তো কমেন্ট করতে একবারও ভুলবে না। তো দেখুন বন্ধুরা আমাদের ক্ষেত, তো এটা হচ্ছে আমাদেরই দেখুন জমিন। তো জমিতে এই যে ধান রোপণ করা হচ্ছে কিভাবে দেখুন। হ্যাঁ, তো এখন বর্ষায় আজ বৃষ্টি বৃষ্টি হয় না, তাই একটু বেরিয়েছি দেখুন রাস্তায়। তো দেখুন কি সুন্দর প্রকৃতি। হ্যাঁ, তো ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করুন। টাটা, বাই বাই। আবার ছোট্ট একটি ব্লগে আবার পরে আসবো।